বিধিবদ্ধ ইসলামী আইন গ্রন্থটি প্রকাশ করেছে কোন সংস্থা? ক বাংলাদেশ ইসলামিক সেন্টার, খ ইসলামিক ফাউন্ডেশন, গ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ঘ ইসলামিক ল রিসার্চ সেন্টার। খুব গুরুত্বপূর্ণ একটি বই বিধিবদ্ধ ইসলামী আইন।
জি, উত্তর খ, ইসলামিক ফাউন্ডেশন।
লক করে দেব?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক তো?
ইনশাল্লাহ।
লক করে দেওয়া হোক ইসলামিক ফাউন্ডেশন। আমি দেখতে পাচ্ছি এখানে যে উত্তরটি আসছে সে উত্তরটি হলো খ ইসলামিক ফাউন্ডেশন।
আলহামদুলিল্লাহ।